আসসালামু আলাইকুম, আমি সালমা ফেরদৌসী বাবলি সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিমের কোরমার রেসিপি। রেসিপিটি সবাই চাইছিলেন, তো আমি ডিমের কোরমার রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। আমি যেভাবে করি এই সেভাবে সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমি করেছিলাম পিকনিকের জন্য। তো এখানে আমি তিরিশটা ডিমের কোরমা করেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। তো আমি ডিমগুলোকে চুলায় দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। লবণ দিয়ে সিদ্ধ করাতে একটা ডিমও ফেটে যায়নি। তো আমি ডিমগুলোকে একটু তেলে গড়িয়ে নিয়েছিলাম এই সাদা অবস্থাতে। তো ডিমের কোরমা করবো, তাই সাদা করে এর সাথে কোনো কিছু মিক্স করি নেই, রং বা কিছু। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি এক কাপ, আর দিয়ে দিয়েছি দারচিনি, এলাচি, তেজপাতা আর একটা কালো এলাচও দিয়ে দিয়েছিলাম। তো আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি দেড় কাপ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব, বেশি ব্রাউন করতে হবে না। আমি এখানে দিয়ে দিব দেড় কাপ পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজ বাটাটাকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর দিয়ে দেব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিয়েছিলাম এক সামান্য দুধ আর সামান্য পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেব টক দই। টক দইটা আমি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। এরপর দিয়ে দেব কাঠবাদাম বাটা। কাঠবাদাম বাটা দিয়েছি তিন টেবিল চামচের মতো। আর দিয়ে দেব এক চা চামচ চিনি। এরপর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তেল উপরে উঠে এলে আমি ডিমগুলোকে দিয়ে দেব। খুব আলতোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলাটা ডিমের সাথে। খুব বেশি জোরে নাড়া যাবে না, ভেঙে যেতে পারে। আর এখন আমি দিয়ে দেব লিকুইড দুধ। দুধটা আমি হাফ কেজি দুধকে আমি জাল করে কমিয়ে নিয়েছি ঘন করে।
এরপর কিছুক্ষণ এভাবে জাল দেওয়ার পরে আমি দিয়ে দেব কাঁচা মরিচ কিছু ফ্লেভারের জন্য। তো এরপর হালকা করে নেড়ে আবার ঢেকে দেব। তো দেখুন হয়ে এসেছে আমার ডিমের কোরমা। তো আমি এ পর্যায়ে বেরেস্তা দিয়ে দেব কিছু। তো এরপর আপনারা দিতে পারেন ঘি। আমি সবসময় ঘিটা দেই, তো এবার ঘি ছিল না তাই ঘিটা দেওয়া হয়নি। তৈরি হয়ে গেল মজাদার ডিমের কোরমা।